হ্যালো বন্ধুরা, Rimi Cartoon Story চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এরকম এই চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যেতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায়। এই গ্রামটির নাম মোহনপুর। এই গ্রামে শিবু তার স্ত্রী টগরীকে নিয়ে তার কাকা ও কাকিমার বাড়িতে বাস করত। তাদের অর্থ ছিল না ঠিকই, কিন্তু তাদের মধ্যে খুব ভালোবাসা ছিল। শিবু মাঠে চাষবাস করত ও টগরী তাদের ঘর সামলাতো।
কি গো, বাজারের ব্যাগটা দাও দিনি, তাড়াতাড়ি বাজারে যাই, না হলে যে ভালো বাজার পাওয়া যাবে না। কই গো?
বলি কি, আজ এত সকাল সকাল বাজারে যাচ্ছ যে? কই, অন্যদিন তো এত তাড়াতাড়ি বাজারে যাও না তুমি।
বলি কি, অনেকদিন হয়ে গেল বাড়িতে না ভালো মন্দ রান্না করা হয় না।
ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বাজারে যাও।
তৎক্ষণাৎ শিবু বাজারের দিকে রওনা দিল ব্যাগ হাতে নিয়ে।
টগরি, ও টগরি, কই গেলে গো?
কি হয়েছে, এত ডাকাডাকি করছো? এত কিছু নিয়ে এসো তুমি বাজার থেকে?
নাও নাও, বাজারগুলো তুলে ফেলো তো তাড়াতাড়ি।
এত টাকার বাজার করেছো, আমাদের গরিবের সংসারে দুবেলা দুমুঠো ভাত জুটে গেলে আমি অনেক খুশি।
ভালো মন্দ রান্না কার না খেতে ইচ্ছা করে বলো গিন্নি? তুমি তো সব জানো আমার রোজগার কত। এতগুলো বছর তো তোমাকে তেমন কিছু দিতে পারলাম না।
হ্যাঁ গো, তুমি ঠিক বলেছো।
থাক থাক, ওইসব কথা বাদ দাও, তাড়াতাড়ি রান্না সেরে ফেলো তো, আমি কাজে গেলাম গো, দেরি হয়ে গেছে আমায়।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলে এসো গো মাঠ থেকে। সব আমার কপাল, এত বড় মন মানুষটার, পয়সার অভাবে সংসারে কিচ্ছু করে উঠতে পারে না।
এই যে মেয়ে, বলি কি, কখন থেকে রান্না করছো, এখনো কি রান্না তোমার হয়নি? আর হ্যাঁ, রান্নাটা যেন ভালো হয় মেয়ে।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, আমার রান্না এক্ষুনি হয়ে যাবে।
আর এই যে মেয়ে শোনো, তোমার স্বামীকে বলবে চাষের জমিতে যেই টাকা হয় সংসারে যেন বেশি করে টাকা দেয়।
আপনি তো সব জানেন কাকিমা, আমাদের সংসারের অবস্থা, চাষের যা টাকা পাই ওই টাকা তো আমাদের ভালোভাবে সংসার চলে না কাকিমা। আর এখন চাষের যা অবস্থা, কি করে যে টাকা দিই।
এই মেয়ে শোনো, মুখে মুখে একদম তর্ক করবে না। আমার বাড়ি আছে বলে তোমরা থাকতে পারছো, বুঝলে মেয়ে? আমার বাড়ি থাকতে হলে আমার কথা শুনে চলতে হবে। আর হ্যাঁ মেয়ে শোনো, তোমার স্বামী সংসারে অর্ধেক টাকা না দেবে ততদিন তোমার সংসারে সব কাজ করতে হবে, এই আমি বলে দিলাম।
হে ভগবান, পরের বাড়ি থাকতে গেলে কত কিছু সহ্য করতে হয়।
এই যে মহারানী, এখানে বসে রয়েছো, কাজগুলো কে করবে? আর সব কাজ যেন পরিষ্কার করে করা হয়।
হ্যাঁ হ্যাঁ কাকিমা, সব পরিষ্কার করে কাজ করব। ভালো করে ঘর ঝাড় দিচ্ছি, উঠান ঝাড় দিচ্ছি।
আমার বাড়ি থাকবে, আমারটা খাবে, আর কাজ করবে না তা বললে তো শুনবো না, ভালো করে সব কাজ করবে। আর শোনো মেয়ে, বাসন মাজা হয়ে গেলে পুকুর ঘাটে জামা কাপড়গুলো নিয়ে যাবে। আমি এখন একটু ঘুমাবো।
সারাটা দিন কাজ করতে করতে আমি হাঁপিয়ে যাই, মনের কথা বলার মতো কাউকে পাই না। স্বামীকেও বলতে পারি না, স্বামীকে বললে কষ্ট পাবে। থাক, সব আমি সহ্য করে নিই।
বলি কি মেয়ে, কাজের তো ফাঁকি দিতে ভালোই তো জানো। বলি আজ কি রান্না বান্না হবে না? কপালে কি খাওয়া দাওয়া জুটবে?
হয়ে গেছে কাকিমা, সব কাজ, এক্ষুনি খেতে দিচ্ছি।
এই মেয়ে শোনো, আমাদের খাওয়া হলে তারপর তোমরা খাবে, আবার আমাদের সাথে খেতে বসে পড়ো না। আর হ্যাঁ মেয়ে, সব কাজ সেরে তারপর খেতে বসবে।
সব কাজ হয়ে গেছে কাকিমা, জামা কাপড় কাচা, বাসন মাজা সব হয়ে গেছে।
বাবা, এই মেয়ে মুখে মুখে কথা বলে। বলি কি মেয়ে, সব কাজ হয়ে গেছে, এঁঠো বাসনগুলো কে মাজবে একটু শুনি। আর বলি মেয়ে, রান্নাঘর সব পরিষ্কার করে ফেলো কিন্তু।
হে ভগবান, তুমি কি কোনোদিন মুখ তুলে তাকাবে না? আজ আমাদের পয়সা নেই বলে কত অপমান সহ্য করতে হয় সব সময়। ঠাকুর গো, তুমি মুখ তুলে কি কোনোদিন তাকাবে না আমাদের দিকে?
টগরি, জানো চাষের যা অবস্থা, যা খারাপ, কি যে করি কিছু বুঝে উঠতে পারছি না। সংসারে যা ঘটছে সবই তো চোখের সামনে দেখছি।
ওগো, তুমি কিচ্ছু চিন্তা করো না গো, তুমি দেখে নিও ভগবান একদিন মুখ তুলে তাকাবে, আমাদের এই দিন সব দুঃখ শেষ হয়ে যাবে। তুমি দেখে নিও, তুমি একদম কোনো চিন্তা করো না।
কি করে যে ঠিক হবে টগরি, পরের বাড়িতে থাকি, উঠতে বসতে যে কথা শুনতে হয় আমাদের।
ওগো, তুমি দেখে নিও, আমাদের যতই খারাপ সময় আসুক না কেন, সব বাধা বিপত্তি পেরিয়ে আমরা ঠিক ভালো জায়গায় পৌঁছে যাব একদিন, তুমি দেখে নিও।
এই যে মেয়ে মহারানী, সকাল সকাল কোথায় বেরিয়ে পড়লে শুনি? হ্যাঁ, বলি কি সকালে আমায় লেবু জল আর চা দিতে তুমি কি ভুলে গেছো শুনি?
আসলে ইয়ে না মানে ওই যে আর কি কাকিমা, আমি ভুলে গেছি, আমি এক্ষুনি এনে দিচ্ছি কাকিমা।
জানতাম, আমি ঠিক বুঝতে পেরেছি তুমি ভুলে যাবে। কাজে তুমি ফাঁকি দেবে কি করে বেশ বাপু ভালোই জানো। বলি কি তোমার স্বামী স্ত্রী মিলে তোমরা আমাদের ঘরে বসে বসে খাচ্ছ, একটু শুনি।
কাকিমা, আমার ভুল হয়ে গেছে বলছি তো, আমি একটু বেখেয়ালি হয়ে গিয়েছিলাম। আপনি তো সব জানেন কাকিমা, আমার স্বামীর কেমন রোজগার।
রোজগার কম তো বাপু, আমি কি করতে পারি একটু শুনি। যাও তো যাও, এখান থেকে এক্ষুনি বেরিয়ে যাও, আর তাড়াতাড়ি গিয়ে রান্না বান্না করো তো দিনি বাপু।
এই তো কাকিমা হয়ে গেছে, খেতে দিচ্ছি এক্ষুনি তাড়াতাড়ি।
টগরি, তুমি আমাদের সাথে বসে পড়ো, তুমিও খেয়ে নাও, খাবারটা ঠান্ডা হয়ে যাবে।
এই তো তোমাদের দিয়ে আমিও বসে পড়ব।
কতদিন হয়ে গেল খেতে পাই না মা। ও মা, তোরা কি কেউ বাড়ি আছিস? একটু খেতে দিবি রে মা আমাকে, বড্ড খিদে পেয়েছে রে।
বসো বসো সাধু বাবা, আমি তোমার জন্য কিছু খাবার নিয়ে আসি। এই নাও সাধু বাবা, খেয়ে নাও।
আরে রে মা, আজ ঠিক করে খেতে পাই না, খিদে মরে যাচ্ছি। দে দে, আগে খেতে দে রে মা, কি সুন্দর রান্না তোর হাতে। এই নে মা, এই জিনিসটা তোর কাছে রেখে দে, দেখবি তোর খুব উপকারে আসবে।
এটা কি সাধু বাবা?
এটা হলো জাদুর জিনিস রে মা, তোর কাছে রেখে দে, এই জিনিসটা দেখবি তোর কাজে লাগবে রে মা।
তার পরের দিন সকালবেলা শিবু মাঠে গেল এবং সাধু বাবার দেওয়ার বীজগুলো সে মাঠে ছড়িয়ে দিয়ে তার ঘরে এসে তার স্ত্রী টগরীকে বলতে লাগলো,
আমি ভাবছি কি টগরি, এবছর যদি বৃষ্টি হয় দেখবে চাষাবাদ ভালো হবে।
তুমি কোনো চিন্তা করো না গো, দেখবে একদিন আমাদের সংসার ঠিক উন্নতি হবে। কথায় আছে না, ভগবান দিলে কেউ কি মারতে পারে? আমাদের দেখবে খুব তাড়াতাড়ি ভালো সময় চলে আসবে গো।
মধ্যে টগরীর কথা সত্যি হলো, ঝমঝমিয়ে বৃষ্টি নামলো ও তাদের ফসলও খুব সুন্দর হলো।
ওগো, তুমি দেখবে আমাদের আর কোনো কষ্ট হবে না, এবছর ভালো ফসল ফলেছে।
অবশেষে ভগবান মুখ তুলে তাকালো। এরপর শিবু ভালো ফসল বিক্রি করে অনেক টাকা উপার্জন করলো। আর
ওগো, তুমি দেখেছো আমাদের আর কোনো কষ্ট রইলো না। এবার থেকে তুমি যত মন চাইবে বাজার করবে আর আমি রান্না করব।
এইভাবে বেশ কিছু মাস কেটে গেল। হঠাৎ একদিন শিবুর কাকা বাড়ি চলে এলো।
কি গো, তুমি হঠাৎ যে চলে এলে, কোনো খবর নেই, ফোন নেই, বার্তা নেই, কি হয়েছে? তুমি তো এইভাবে কোনো দিন তো বাড়ি আসো না, আগে থেকে খবর না দিয়ে।
ওগো গিন্নি, আমার না আর সরকারি চাকরিটা নেই, অনেক ঋণ হয়ে গেছি, আমার কাছে একটা টাকাও নেই, ভিটে বাড়ি বিক্রি করা ছাড়া আর যে কোনো উপায় নেই। বাড়ি বিক্রি করার জন্য লোক দেখতে হবে গো।
এইসব তুমি কি বলছো? সবই আমার কর্মফল। আমি টগরিকে অনেক কষ্ট দিয়েছি আর অনেক কাঁদিয়েছি, তার কর্মফল আমি আজ পাচ্ছি। এখন আমি কি করব? আমায় টগরির কাছে ক্ষমা চাইতে হবে, না হলে আমি এই পাপের কর্ম কি করে আমি শেষ করব।
শিবুর কাকিমা তারপর নিজের ভুলটা বুঝতে পারলো। তারপর সে টগরির কাছে গিয়ে ক্ষমা চাইলো, আর টগরিও তাকে ক্ষমা করে দিল এবং তাদের বাড়িতে থাকতে দিল। দেখো বন্ধুরা, এখান থেকেই বোঝা যায় যেমন কর্ম তেমন ফল।